যখন কেউ জানে যে এটা আমার জন্য ক্ষতিকারক, তারপরেও যদি ওই ব্যক্তি ওই কাজটাকে বারবার করে, তখন সেটাকে বলে নেশা। প্রত্যেকটা স্মোকার জানে, প্রত্যেকটা ড্রিঙ্ক করা ব্যক্তিই জানে যে এটা আমার জন্য খুবই ক্ষতিকারক, তবুও মজা নেওয়ার জন্য ডেলি স্মোক করে, ডেলি ড্রিঙ্ক করে। এটা হলো একটা নেশা। বর্তমানে এইসব নেশার থেকেও হাজার গুণ ক্ষতিকারক নেশা হলো ফোনের নেশা, যেটা এই ইয়ং জেনারেশনকে পুরোপুরি শেষ করে দিচ্ছে। আমরা ভাবি যে আমরা phone চালাই, কিন্তু বাস্তবে phone আমাদেরকে যেমন ইচ্ছা তেমন করে নাচায়, আমাদেরকে চালায়। বর্তমানে অনেকেই ফোনের গোলামে পরিণত হয়েছে। যদি একজন মানুষ ডেলি চার ঘন্টা phone ব্যবহার করে, তাহলে সেই মানুষটা তার জীবনের নটা বছর নষ্ট করে ফেলেছে বা নটা বছর নষ্ট করতে চলেছে। phone ব্যবহার আর ফোনের আসক্তি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। phone আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কম কিংবা বেশি। আগে তুমি দেখো যে তুমি phone অ্যাডিক্টেড কিনা। এই ছটা প্রশ্নের উত্তর দাও। যদি এখান থেকে তিনটা বা তারও বেশি প্রশ্নের উত্তর হয় হ্যাঁ, ইয়েস, তাহলে তুমি hundred percent phone addicted, you are in danger zone. ঘুম থেকে উঠেই তুমি কি সর্বপ্রথম ফোনে হাত দাও? Yes or no. Daily চার ঘন্টার বেশি phone ব্যবহার করো? Yes or no. পকেটে phone থাকলেও বারবার কি তুমি নোটিফিকেশান আসার শব্দ পাও? Yes or no. Phone থেকে দূর হলেই তোমার কি অস্বস্তি হয়? Yes or no. কষ্ট হয়? phone পেয়ে গেলে বা phone হাতে থাকলে তুমি কি নিজের সমস্ত রেসপন্সিবিলিটি ভুলে যাও? ফোনের জন্য কি তোমার রাতে ঘুম আসে না? Yes or no. এবার তুমি দেখো যে তুমি কোন জোনে আছো, ভালো জোন নাকি ডেঞ্জার জোন। phone অ্যাডিকশানে একজন স্টুডেন্ট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। phone addiction একজন স্টুডেন্টকে পুরোপুরি নষ্ট করে দেয়। phone addiction বা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশানের জন্য পড়াশুনোয় মন বসে না, পড়তে ইচ্ছেই করে না। সারাদিন ফেসবুক, রিলস, ইনস্টাগ্রাম এই সমস্ত অ্যাপগুলোতেই আমার পুরোটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, পড়তে পারছি না। আর রাতে আমরা রিগ্রেট করছি, আফসোস করছি যে আজকের দিনটাও নষ্ট করে ফেললাম, আমার দ্বারা কিচ্ছু হবে না। এখান থেকে বেরিয়ে আসা খুবই জরুরি। যদি এখান থেকে বেরিয়ে আসতে না পারো তো জীবনটা অনেকটা স্লো হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, phone addiction থেকে বেরিয়ে আসা ততটাও সহজ ব্যাপার নয়। অনেকেই বলবে, অনেকেই অ্যাডভাইস করবে যে ফোনটাকে দূরে রাখো, ফোনটাকে সাইলেন্ট করে দাও, সুইচ অফ করে রাখো। দেখো, এইসব দিয়ে লং টাইমের জন্য কোনো রেজাল্ট পাওয়া যাবে না। হ্যাঁ, দু একদিন হয়তো রেজাল্ট পেতে পারো, যতক্ষণ না নিজে থেকে বুঝতে পারবে যে এটা আমার জন্য ক্ষতিকারক, আমার জন্য খারাপ, যে আমার উচিত যতটা phone দরকার ঠিক ততটাই ব্যবহার করা, ততদিন পর্যন্ত আমি কোনো পার্মানেন্ট রেজাল্ট পাবো না। কিছু প্র্যাকটিক্যাল উপায়ের দ্বারা phone অ্যাডিকশানকে হান্ড্রেড পারসেন্ট শেষ করা সম্ভব। থ্রি কোশ্চেন্স। বই পড়ছি, হয়তো একটা নোটিফিকেশান আসলো, আমি ভাবলাম যে এক মিনিট ফোনটা একটু দেখে নিই, তারপর রেখে দেব। সেখান থেকে একটা মেসেজ, দুটো মেসেজ, সেখান থেকেই একটা রিলস, একটা থেকে দশটা, এইভাবেই কখন যে এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তারপরই মনে পড়লো যে আমি তো পড়তে বসেছিলাম, বেকার বেকার এক থেকে দু ঘন্টা আমি নষ্ট করে ফেললাম, যে আমার দ্বারা কিচ্ছু হবে না, যে সবাই আমার থেকে পড়াশোনায় অনেকটা এগিয়ে গেল, আমি রিলস দেখলাম। এই সমস্ত চিন্তাভাবনাগুলো মনে আসবে, আমরা আফসোস করব। যখনই কোনো নোটিফিকেশান আসবে, আমার হাত ফোনে যাবে, তখনই আমি নিজেকেই তিনটা প্রশ্ন করব যে এখন আমার জন্য কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, phone নাকি পড়াশুনো। এবার তোমার কাছে যদি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হয় phone, তাহলে ভাই তুমি শেষ। আর যদি তোমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হয় পড়াশুনো, তাহলে পড়তে শুরু করো, টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। কোশ্চেন নাম্বার দুই, আমার সমস্ত স্বপ্ন কিভাবে পূরণ হবে? এই প্রশ্নটা নিজেকে করো, উত্তরটাও নিজে দাও যে তোমার স্বপ্ন কিভাবে পূরণ হবে, তুমি কি করতে চাও, এগুলো ভাবো, ডিপলি ভাবো। ভিডিওটা পজ করো আর তোমার জীবনের কি লক্ষ্য সেটা আমাকে কমেন্টে জানাও। phone থেকে আজ অবধি আমি কি কি পেয়েছি যেটা আমার কাজের জিনিস, এই তিনটা প্রশ্ন আমাকে ভাবাবে আর phone থেকে দূরে থাকতে কিছুটা সাহায্য করবে। যদি তুমি সত্যিকারের phone থেকে দূরে থাকতে চাও তখনই, নয়তো না। আফসোস করে কোনো লাভ নেই, দু ঘন্টা নষ্ট হয়ে গেছে, বাস এখনও যেইটুকু সময় আমার আছে সেইটুকু সময় আমি ভালো করে পড়ব। Number two, make daily routine. Phone addiction থেকে বাঁচার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা, নিজের কাজে ব্যস্ত থাকা, পড়াশুনোতে ব্যস্ত থাকা। ব্যস্ত তুমি তখনই থাকতে পারবে যখন পুরো দিনের একটা স্টাডি প্ল্যান থাকবে, পুরো দিনের আমার কাছে একটা প্ল্যানিং থাকবে যে স্টেপ বাই স্টেপ আমি কি কি করব। সকাল থেকে রাত অবধি একটা বিজি শিডিউল বানাও। যখনই তুমি দিন রাত পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকবে তখনই তোমার নিজের সমস্ত স্বপ্ন পূরণ হবে। Number three, time limitation. একটা নির্দিষ্ট টাইমের জন্য phone ব্যবহার করা কিংবা সোশ্যাল মিডিয়া ব্যবহার করাকে phone addiction বলা যায় না। তুমি ঠিক করো যে সারাদিনে কেবলমাত্র এক ঘন্টা বা দু ঘন্টা আমি ফোনকে দেব এবং একটা টাইম ফিক্সড করো যে এই টাইমটা যখন আমার পড়তে মন যাবে না, ভালো লাগবে না, সেই টাইমটা এক থেকে দু ঘন্টা আমি phone ব্যবহার করব, অন্য সময় আমি ফোনে হাতও দেবো না। এবং ডিসিপ্লিনের সাথে এই রুলসটা তুমি ফলো করো।